নতুন এক উচ্চতায় উঠেছেন তামিম ইকবাল। প্রথম বাংলাদেশি হিসেবে তিন ফরম্যাটে 10,000 রানের মাইল ফলকে স্পর্শ করেছেন। ডাম্বুলা সিরিজের প্রথম ওডিআইতে ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি তুলে নেন টাইগার ড্যাশিং ওপেনার। লঙ্কানদের বিপক্ষে যেটা তামিমের দ্বিতীয় century।
Afternoon, Dino. Good afternoon, everybody.
অনেক আলোচনা সমালোচনা সত্ত্বেও তামিম দলের জন্য কেন অপরিহার্য তা প্রমাণ হলো আরও একবার।
Straight away,
তিন ফরম্যাট মিলিয়ে এক রানের দরকার ছিল তামিমের। ইনিংসের শুরুতেই রেকর্ডে নাম লেখান এই বাঁহাতি ওপেনার। প্রথম বাংলাদেশি হিসেবে পূরণ করেন 10,000 রান।
Well, you never go hungry.
Soumya বেশিক্ষণ সঙ্গ দিতে না পারলেও সাব্বির ঠিকঠাক করে গেছেন নিজের কাজ। নিজের ব্যাটে পুরো বাংলাদেশকে হাসাতে 76 বলে 50 তুলে নেন তামিম।
Single, that will be his 50. That is a very good one. Welcome.
সাব্বিরের পর তাকে আগলে রাখেন Shakib Al Hasan.
You again. Oh, lovely shot. How good was that?
দুই বন্ধু মিলে ইনিংস বড় করেন।
That will break the shackles. A little bit of pressure was building.
70-এর পর নিজের সেঞ্চুরির গুরুত্ব উপলব্ধি করেছেন তামিম। লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয়বার ম্যাজিক ফিগারে পৌঁছতে খেলেছেন 127 বল।
Yeah, he picks it up. That is a very good one. It's all smile, a big relief for Tamim Iqbal.
Run ক্ষুধায় ভুগতে থাকা তামিম কতটা মরিয়া ছিলেন তা বোঝা যায় শতরান করতে ছক্কা মারেননি একটিও, তবে চার আছে 12টি।
Well, he's hit that a little bit far away from that fielder. You got your wish, Dino. And he's just put that one away to the boundary.
বন্ধুকে সেঞ্চুরি পাইয়ে থেমে থাকেননি সাকিবও।
This is Shakib Al Hasan.
61 বলে তিনিও করেছেন half century.
He should have been stopped. Really should have been stopped.
এর আগেও প্রমোশন পেয়ে কাজে লাগিয়েছেন সাব্বির।
Again, 13 runs in the over.
সৌম্য সরকারের দ্রুত ফিরে যাওয়ায় টিকে থাকার গুরুদায়িত্ব পালন করেছেন প্রত্যাশা মতোই। তামিম কিছুটা ধরে খেললেও আপন ধারাতেই বল পাঠিয়েছেন সীমানার বাইরে। ক্যারিয়ারের চতুর্থ 50 তুলতে বল খেলেছেন 48, 9 বার সীমানা ছুঁয়েছে বল।
Quickly. As pull that's inside edge, that's lucky.
বাংলাদেশের বিশাল সংগ্রহে সাব্বিরের ভূমিকাও ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ।
Suranga Lakmal will feel hard done by.
Amirul Latif, Independent News, Dambulla cricket stadium, Sri
Fortune favors the brave.
That's what the problem.
Lanka.